আরে যা দিচ্ছি যা, খাওয়ার জন্য আপনার সব রেডি হয়ে গেছে। সর। এই তিনটা হচ্ছে খাসির বাচ্চা। বেশ কিছুদিন আগে আপনার ভিডিওটা দেওয়া হয়েছিল। প্রথমবার একটা খাসির বাচ্চা দিছে এবং এইবার যে সাদা এবং কালো, সাদা কালো দুটো মিক্সড যে দুইটা খাসির বাচ্চা, ও হচ্ছে বাচ্চা। বড় দুইটা ছাগল আছে আসলে ওদের জন্য ভুসি হচ্ছে আপনার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি Nibir Krishi অ্যাগ্রো থেকে। তো শিরোনাম দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কিনে আসলে ছাগলের খাবার আইটেম বা খাবার মানে খাবার বন্টন, বা আমি আসলে খাবার ছাগলে কিভাবে দেই বা কোন খাবার আসলে উপকারিতা কতটুকু বেশি। তো যেহেতু আমি গ্রামে থাকি, আসলে গ্রামে কিন্তু আপনার ওইভাবে অনেকটা মেনটেন করে খাওয়ানো হয় না, কারণ আপনার মাঠ আছে, মাঠে গেলে বা এমনি কাইটে ঘাস এনে খাওয়ানো হয়। কিন্তু এখন হচ্ছে আপনার বৃষ্টির সময়, তো বৃষ্টির সময় একটু নিয়মতান্ত্রিক মানা লাগে, আসলে মাঠে ঘাস নাই। আর এখন হচ্ছে আপনার পাট কাটে বা ধান লাগানোর সিজন, এখন মাঠে ঘাস নাই বলতে চলে, যেটা আমরা গরুর জন্য ঘাস লাগানো আছে। তো সেটাই আমি একটু ছোট করে কাইটে এবং ওটা ওদের কিভাবে খাওয়াই সেটাই দেখাই এবং বর্তমান কি অবস্থা আছে সেটা আপনাদের একটু জানাই। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং ছাগল খাবার উপকারিতা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো চলুন যাওয়া যাক। তো আপনারা সবাই জানেন যে আমার পাঁচটা ছাগল আছে বর্তমানে। তো এখানে হচ্ছে যে তিনটা, এই তিনটা হচ্ছে খাসির বাচ্চা। বেশ কিছুদিন আগে আপনার ভিডিওটা দেওয়া হয়েছিল, এখন হচ্ছে এই অবস্থায় আছে। এ হচ্ছে আমার মাঠের ঘাস। তো খাওয়ার যে স্টাইল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র জায়গা আপনার মাঝখান থেকে কাইটে ফেলাই দিতেছে। তো এর আগে লাড্ডু ছিল, এটাও নাম হচ্ছে আপনার বোলা, আর এই দুটো নাম দেওয়া হয়নি আসলে। তো এর আগেও আপনাদের কাছে জানতে চাইছিলাম এখনকার বাজার তো আসলে এখন কত যাইতে পারে, কারণ কয়েকদিন পরে হয়তো বিক্রি করে দেবো। তো আপনারা জানাবেন এই তিনটা খাসির বাচ্চা এখন যদি আমি বিক্রি করি কত টাকা যাইতে পারে, বা এই ভোলা কত যাইতে পারে, বা এই সাদাটা কত যাইতে পারে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে সাদা কালার যেটা আছে সেটা কত বা কত যাইতে পারে সেটাও জানাবেন আসলে। তো আসলে মেন বিষয়টা আমরা যাই। তো এই যে হচ্ছে আপনার এই একই ঘাস ছোট করে কাটা হয়েছে আসলে। তো আসলে ছাগল বড় করে দিলে খায় না, গরুতে যেভাবে খায় আসলে।
তো আমরা এটা প্রথমে হচ্ছে আপনার গাবলায় নিব। তো দর্শক, আমার ঘাস উঠানো শেষ। এখানে দেখতে পাচ্ছেন ফুল এক গাবলা এবং বড় একটা গাবলা। এই এক গাবলা ঘাস হচ্ছে এই পাঁচটা ছাগলের দেওয়া হবে। এখন সেটা কিভাবে দেই, অবশ্যই এভাবে দিব না, এটা আবার প্রক্রিয়া আছে, বা এর সাথে ভুসি মিশাবো এবং ভাগ ভাগ করে দেওয়া হবে। আসলে একসাথে সবাই দিলে আবার হচ্ছে আপনার নষ্ট করে ফেলা, বা কেউ খাইতে পারে কেউ খাইতে পারে না, তো আলাদা আলাদা করে দেওয়া লাগবে। দর্শক, এটা হচ্ছে আপনার ভুসি আর তিনটে বাড়ি দেখতে পাচ্ছেন। আসলে যে তিনটে খাসি আছে ওদের হচ্ছে প্রতিদিন হচ্ছে আপনার যে আমার যে মুঠ, সকালে দুই মুঠ, বিকাল হচ্ছে আপনার দুই মুঠ। আর যে ঘাস কাটলাম ওইটা হচ্ছে আবার ভুসিতে মাখাইয়া দিব। তো এভাবে হচ্ছে আপনার খাসিরা। আর যা দিচ্ছি যা খাওয়ার জন্য আপনার সব রেডি হয়ে গেছে। সর। আসলে ভাগে ভাগে দেওয়া হয়, একসাথে দিলে হচ্ছে আপনার কেউ খাইতে পারে কেউ খাইতে পারে না, যে জন্য আসলে তিনজনের তিনভাবে দেওয়া হয়। আর যে বড় ছাগল দুটো আছে এই হচ্ছে আপনার খাবার। এরকম হচ্ছে আপনার সকালে দুই দুই মুঠ, বিকাল হচ্ছে দুই মুঠ। এই যে এর সাথে কিন্তু আপনার হচ্ছে আবার যে কাটা ঘাস আছে যেটা দেখাইলাম, খাওয়াটা ঝামেলা হয় না আসলে, হাঁস মুরগি অনেক তো সবাই খাওয়ার জন্য রেডি। তো আসলে বর্তমানে আপনার খাসির একটু বেশি বেশি খাওয়ানো হচ্ছে, আর কয়েকদিন পরে আসলে বিক্রি করে দিব। তো আপনাদের মতামত করবেন, জানাবেন এই তিনটা খাসি যে এখন বিক্রি করি কত টাকা যাইতে পারে। তো এভাবে আসলে আমি ছাগলকে প্রতিদিন খাবার খাওয়াই, আসলে সামর্থ্য অনুযায়ী আসলে খাওয়াই তার অনেক খাওয়ানো যায়, তো মোটামুটি আমি এগুলো খাওয়াই আর কি। এটি হচ্ছে আপনার যে বড় দুইটা ছাগল আছে আসলে ওদের জন্য ভুসি হচ্ছে আপনার এরকম তিন মুঠ দেওয়া হয় আসলে দুইটার জন্য। এখানে আবার কিছু আপনার খাসি তিনটে দেওয়া হবে, এর সাথে আপনার পানি মিক্সড করতে হবে। এই ঘাস হচ্ছে আপনার এমনি দিলে খাবে না আসলে, যখন ওই ভুসি দিয়ে ছোটো করে কাটিয়ে মাখাই দিব তখন ওরা ঠিকই খাবে। আর এটা কিন্তু আপনার খুবই পুষ্টিকর একটা খাবার, এমনি দিলে কিন্তু আপনার শরীরে তেমন লাগবে না, বা শুধুমাত্র খিদায় নিবারণ হবে বা পেটটাই ভরবে, শারীরিক যে একটা গ্রোথ বা ভালো একটা বৃদ্ধি পাবে সেটা হবে না। সো আপনাদের যদি এরকম সুযোগ থাকে তো ভালো করে মাখাইয়া দেবেন, যদি সামর্থ্য থাকে একটু ভুসি বেশি দেবেন।
দুইটার জন্য আলাদা করা হচ্ছে। তো এই হচ্ছে আমার দুইটা যে বড় ছাগল। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটার বাচ্চা হচ্ছে যে ভোলা, যে কালো খাসি বাচ্চা যেটা, ও স্বাভাবিকভাবে আপনার দুইটা তিনটা করে বাচ্চা দেয়। অবশ্যই এর আগে আপনাদের অনেকবার দেখানো হয়েছে। এবং পাশে যেটা ওদিকে আমার একটা লাড্ডু ছিল খাসি, ওর মা হচ্ছে এটা। প্রথমবার একটা খাসির বাচ্চা দিছে এবং এইবার যে সাদা এবং কালো, সাদা কালো দুটো মিক্সড যে দুইটা খাসির বাচ্চা, ওর হচ্ছে বাচ্চা। তো এটা হচ্ছে আপনার মাশাআল্লাহ দুইবার বাচ্চা দিছে আনার পরে, দুইবার তিনটা কিন্তু খাসি বাচ্চা, একটা কিন্তু ষোলো হাজার টাকা বিক্রি করছি, সেটা আপনাদের দেখাইছি হয়তো বা। তো এবার ইনশাআল্লাহ যে সাদা কালো এবং সাদা কালো যে খাসি বাচ্চাটা কত যাইতে পারে আগে বললাম, আবারও বলতেছি যে কমেন্ট করে জানাবেন আসলে কত যাইতে পারে। এবং এটা হচ্ছে ভোলার মা, ভোলাকে ভোলার দাম কত যাইতে পারে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যেহেতু গ্রামে থাকি আপনার এইভাবে খাবার কিন্তু সবসময় দেওয়া হয় না, কারণ বিশেষ মানে প্রায় সময় যখন মেঘ বৃষ্টি থাকে না তখন হচ্ছে মাঠে নিয়ে খাওয়ানো হয়। আর এমনি সময় আপনার এভাবে খাবার দেওয়া হয়, বা কলার পাতা বা কাঁঠালের পাতা, মেহগনির পাতা, এগুলোই স্বাভাবিকভাবে আমরা যারা গ্রামে থাকি এটাই খাওয়ানো হয়। তো ভুসিটা কিন্তু আপনার খাওয়াইতে হবে নিয়মিত, কারণ ভুসি একটা আলাদা গুণ থাকে। তো এটাই আর কি দেখানো ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।